ঐতিহাসিক শহর Murshidabad, যেখানে ইতিহাস শুধু বইয়ের পাতায় আটকে নেই, ইতিহাস এখানে কথা বলে। গঙ্গার দুই তীরে এই শহর গড়ে উঠেছিল, যা দেখেছে নবাবদের উত্থান পতন, দেখেছে বাংলার স্বর্ণযুগ, আর দেখেছে অখণ্ড ভারতের বাণিজ্যিক রাজধানীর গৌরব। এখানে শুধুই ঐতিহাসিক প্রাসাদ, মসজিদ আর কবর নেই, রয়েছে অনেক পুরাতন যুগের মন্দিরও। এই শহরের প্রতিটা ইটের গায়ে লেখা আছে শত শত বছরের গল্প, যেগুলো আজও অপেক্ষা করে শোনার মতো মানুষের। আজ আমি ঘুরে দেখব এই শহরের আর একটা অধ্যায়, গঙ্গার পশ্চিম পার। নমস্কার, আমি রাহুল, যাযাবর মন নিয়ে বেরিয়ে পড়ি নতুন নতুন অভিজ্ঞতার সন্ধানে। লালবাগ সদরঘাট থেকে নৌকা করে পৌঁছে যেতে হবে পশ্চিম পাড়ে।
আগের দিন আমরা গঙ্গার পূর্ব পাড়ের যে ওই হিস্টোরিক্যাল প্লেসগুলো আছে সেগুলো দেখেছি, আর আজকে এই পশ্চিম পাড়ের এই পাড়ের হিস্টোরিক্যাল প্লেসগুলো দেখব। সামনের এখান থেকেই পশ্চিম পাড়ের যে সাইট সিনগুলো আছে সেগুলো দেখার জন্য টোটো পাওয়া যাবে।
টোটো ভাড়া সিজন হিসেবে বাড়ে কমে, তবে ওই 500 টাকার কাছাকাছি ধরে রাখো। আগের দিনের মতোই আজকের ভ্রমণটাও করছি আমার বাইকে। আজকের প্রথম গন্তব্য Khosbagh মেমোরিয়াল, যেটাকে অনেকেই খুশবুবাগ নামেও চেনে। এখানে সমাধিস্থ আছে বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা এবং তার পরিবারের সদস্যরা।
এটা হলো আলীবর্দী খাঁয়ের মায়ের কবর, আর ওইদিকে দুটো কবর আছে।
একটা সিরাজের মা ও আর একটা তার মাসি।
এইখানে যে তিনটে কবর আছে সে তিনটেই মানে নবাবদের বেগম ছিলেন, কেননা বেগমদের যে কবর হয় সেটা চারিপাশে এইভাবে ঘেরা থাকে।
এই জায়গায় ছোট বড় মিলিয়ে মোট 17টি সমাধি রয়েছে, যারা প্রত্যেকেই ছিলেন নবাব সিরাজের অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ। ইতিহাস বলে মীরজাফরের পুত্র মিরন একই দিনে খাবারের সঙ্গে বিষ প্রয়োগ করে তাদের হত্যা করায়।
তোমরা যখনই এই Murshidabad ভ্রমণে আসবে চেষ্টা করবে যে যে জায়গা ঘুরবে সেখানে একটা করে গাইড নেওয়া, তাহলে সেখানকার যে সম্পূর্ণ ইতিহাস সেটা তোমরা জানতে পারবে। আমি হয়তো পুরোপুরি ইতিহাসটা হয়তো বলতে পারবো না বা আমার জানাও নেই, যতটুকু জানি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই তিনটি কবর ধানসা ফকিরের পরিবারের। তিনি তখনকার দিনে নৌকার মাঝি ছিলেন। মাত্র 1001 টাকার বিনিময়ে তিনি নবাব সিরাজকে ইংরেজদের হাতে তুলে দেন। কিন্তু বিশ্বাসঘাতকতার পরিণতি কখনো সুখকর হয় না। ইংরেজরা পরে তাকেই বন্দুকের গুলিতে হত্যা করে এবং বলে যে নবাবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে সে আমাদের সাথেও একদিন তাই করবে। এখানে আরও তিনটি কবর রয়েছে, যেগুলো নবাব সিরাজ ও তার পরিবারের দেহরক্ষীর।
এটা হলো সিরাজউদ্দৌলার সমাধিস্থান, আর এটা হলো তার ভাইয়ের, আর এই পাশে আছে এটা হচ্ছে সিরাজউদ্দৌলার স্ত্রীর কবর।
আর এই সব থেকে বড় কবরটা হচ্ছে সিরাজউদ্দৌলার দাদু মানে আলীবর্দী খাঁয়ের কবর।
আজও নবাব সিরাজউদ্দৌলার পুরো পরিবার এখানেই বছরের পর বছর গভীর নিদ্রায় শায়িত। আর এখানেই একটা ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ মসজিদ আছে। নবাব সিরাজের দাদু আলীবর্দী খাঁ এখানেই নামাজ পড়তেন।
গঙ্গার এই পশ্চিম পাড়ে খুব কম সংখ্যক টুরিস্টরাই ঘুরতে আসে। আসলে তারা ভাবে যে এই পারে সেরকম দেখার কিছু নেই। আমি এর জন্যই বলি মুর্শিদাবাদ পুরো ঐতিহাসিক জায়গাগুলো ঘুরে দেখতে গেলে কমসে কম 2 দিন সময় লাগবেই। প্রথম দিন গঙ্গার পূর্ব পাড়ের যে দিকগুলো আছে সেগুলো দেখতে হবে, আর দ্বিতীয় দিন পশ্চিম পাড়ের দিকগুলো।
এবার আমি যাব Roshnibagh, যেটা খোশবাগের ঠিক অপোজিট সাইডে। আর এখানেই আছে বাংলার নবাব সুজাউদ্দিন খানের সমাধি।
সুজাউদ্দিন খান বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁয়ের জামাই ছিলেন, মানে আজিমুন্নেসা বেগমের স্বামী ছিলেন। তিনি বাংলার দ্বিতীয় নবাব হন যখন মুর্শিদ কুলি খাঁ মারা যান। তারপর
তিনি তার মৃত্যুর ঠিক এক বছর আগেই 1738 থেকে 39 সালে এই সমাধিটি নির্মাণ করিয়েছিলেন।
এই হলো সুজাউদ্দিনের সমাধিস্থান।
এই জায়গাটিকে তখন বলা হতো Roshnibagh, অর্থাৎ আলোর বাগান। এই বাগানের মধ্যেই রয়েছে একটি ছোট্ট তিন বেওয়ারা আয়তাকার মসজিদ। এই মসজিদটি 1743 খ্রিস্টাব্দে মহব্বত জং নির্মাণ করিয়েছিলেন। এবার যাচ্ছি জিয়াগঞ্জের দিকে, সেখানে ছোট বড় অনেক মন্দির আছে। গঙ্গার পশ্চিম পাড়ের সাইট সিনে এই জিয়াগঞ্জ কিন্তু সবসময় ইনক্লুড থাকে না। তোমরা টোটো রিজার্ভ করার সময় কথা বলে নিও, কিছুটা ভাড়া হয়তো বেশি চাইবে। রানী ভবানী এই মন্দিরগুলো তৈরি করিয়েছিলেন। চার বাংলা মন্দির আসলে চারটি এক বাংলা মন্দিরের সমষ্টি। এই চারটি মন্দির একটি চৌকোনা আঙিনার মধ্যে এমনভাবে সাজানো যেন মুখোমুখি দুটি মন্দির একে অপরের দিকে তাকিয়ে আছে। প্রতিটা মন্দির একটি কুটিরের মতো দেখতে। ভিতরে আছে তিনটি দরজা আর তিনটি শিবলিঙ্গ। মন্দিরের দেওয়ালে যে টেরাকোটা শিল্প দেখা যায় সেগুলো মূলত অনুপ্রাণিত রামায়ণ, পুরাণ ও হিন্দু পৌরাণিক কাহিনী থেকে। যেমন রামায়ণের নানান দৃশ্য, ভগবান বিষ্ণুর দশাবতার এবং দেবী পার্বতীর বিভিন্ন রূপ। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই টেরাকোটা কাজগুলো আজও প্রায় অক্ষত অবস্থায় সংরক্ষিত, যেটা বাংলার অনেক প্রাচীন মন্দিরে আজ আর দেখা যায় না। মন্দির চত্বরের পাশেই আছে পুরনো জমিদারির কাচারি বাড়ির ধ্বংসাবশেষ, যা প্রমাণ করে এই অঞ্চল একসময় ছিল রাজকীয় ও প্রভাবশালী। চারবাংলা মন্দির ঘুরে চলে এলাম ভবানীশ্বর মন্দির। এই মন্দিরটা চারবাংলা মন্দিরের একেবারেই কাছে। এটা নির্মাণ করিয়েছিলেন রানী ভবানীর কন্যা তারা সুন্দরী 1755 খ্রিস্টাব্দে। এই অঞ্চলে যত প্রাচীন মন্দির আছে তাদের মধ্যে ভবানীশ্বর মন্দিরই সবচেয়ে উচ্চ চুন সুরকির মন্দির। মন্দিরটির গম্বুজ উল্টো পদ্মফুলের মতো, যা বাংলার মন্দির স্থাপত্যে খুব কমই দেখা যায়। ভিতরের গর্ভগৃহের চারিদিকে রয়েছে একটি বৃত্তাকার প্রদক্ষিণ পথ, যা মন্দিরকে স্থাপত্যের দিক দিয়ে আরও আলাদা করে তোলে।
তারই মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ মন্দির হলো রাজরাজেশ্বরী মন্দির, যেটা রানী ভবানী নিজেই 1757 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করিয়েছিলেন। এই মন্দিরে প্রতি বছরই খুব ধুমধাম করে দুর্গাপূজা হয় 10 দিন ধরে। এটা হলো গঙ্গেশ্বর মন্দির, স্থানীয়দের কাছে বেশি পরিচিত জোড়বাংলা মন্দির নামে। মুর্শিদাবাদের নাম নবাব সিরাজউদ্দৌলার রাজত্বকালেই সবথেকে বেশি খ্যাতি লাভ করেছিল। এখন আমি তারই সবচেয়ে প্রিয় জায়গা হীরাঝিলে যাচ্ছি।
এটা হলো হীরাঝিল প্রাসাদের ভিত। এটা মনে হয় 2022 সালে তৈরি করা হয়। তার আগে জায়গাটা এভাবেই পরিত্যক্ত হয়ে পড়েছিল। এটা হলো সেই জায়গা যেখানে নবাব সিরাজউদ্দৌলা থাকতেন। এটা হলো হীরাঝিল প্রাসাদ, মানে প্রাসাদের কিছুই নেই, সব মাটির তলায় চলে গেছে, আর কিছুটা অংশ ওইদিকে গঙ্গায় মিশে গেছে। এদিকে প্রাসাদের দেওয়াল ছিল যেগুলো মাটির সঙ্গে মিশে গেছে। এই জায়গাটা কেউ সেরকম দেখতে আসে না, মানে কোনো ট্যুরিস্ট এই জায়গাগুলো দেখতে আসে না। আমাদের বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার বাড়ি ছিল, মানে হীরাঝিল প্রাসাদ। আমি সাজেস্ট করবো সবাই এখানে এসে ঘুরে যাক, তাহলে জায়গাটাকে আরও ভালোভাবে সংরক্ষণ করা হবে।
আমার পরের গন্তব্যটা বৈষ্ণব ধর্মের মানুষদের কাছে খুব প্রিয় একটি জায়গা, ডাহাপাড়া জগৎবন্ধু ধাম। মুর্শিদাবাদের সবথেকে বড় জগৎবন্ধু মন্দির এটাই, যার উচ্চতা প্রায় 118 ফুট। প্রভু জগৎবন্ধু ছিলেন একজন বৈষ্ণব ধর্মগুরু, সমাজ সংস্কারক এবং লেখক। কথিত আছে, নদিয়া থেকে শ্রীহট্ট যাওয়ার পথে শ্রী চৈতন্যদেব এখানেই জগৎবন্ধুর পূর্বপুরুষ বাসুদেব চক্রবর্তীর গৃহে অবস্থান করেছিলেন, আর তার জন্মভিটেতেই এই মন্দিরটি অবস্থিত। প্রতি বছরই পৌষ মাসে এখানে হরিনাম সংকীর্তন হয়, আর এখানে বসে এক বিরাট মেলা। তাছাড়াও হাজার হাজার দূর দূরান্ত থেকে আসা ভক্তদের প্রসাদও খাওয়া হয় প্রতিদিনই। মন্দিরের ভিতরটা বিভিন্ন রকম ফুল গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো আছে। এই শীতের মরশুমে এখানে কিছুটা সময় শান্তিতে কাটানো যায়। এই ভ্রমণেই তোমরা পেয়ে যাবে মুর্শিদাবাদের একমাত্র সতীপীঠ কিরীটেশ্বরী মন্দিরের দর্শন। লোককথা অনুযায়ী এই স্থানেই দেবী সতীর কিরীট বা মাথার খুলি পড়েছিল বলে মনে করা হয়, আর সেই কারণেই এই শক্তিপীঠের নাম কিরীটেশ্বরী মন্দির। যেহেতু এখানে দেবীর দেহের কোনো নির্দিষ্ট অংশ পড়েনি, তাই অনেকেই এই শক্তিপীঠকে উপপীঠও বলে থাকেন। এই কিরীটেশ্বরী মন্দিরের প্রাচীন ইতিহাস বহু শতাব্দী পুরনো। বর্তমান মন্দির কাঠামোটি 1800 শতকে মহারানী ভবানী দ্বারা পুনর্নির্মাণ ও সংস্কার করা হয় বলে ইতিহাসবিদদের মত। 2023 সালে এই কিরীটেশ্বরী গ্রামকে ভারতের সেরা পর্যটন গ্রাম হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, যা এই জায়গার ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্বকেই প্রমাণ করে। এই মন্দির নিয়ে আরও একটা কথা প্রচলিত আছে, মীরজাফর একবার কুষ্ঠরোগে আক্রান্ত হলে তার কোনো এক হিন্দু মন্ত্রীর পরামর্শে এই কিরীটেশ্বরী মায়ের চরণামৃত খেয়ে সুস্থ হন। প্রতি বছর পৌষ মাসের প্রতি মঙ্গলবার এখানে বিশাল মেলা বসে, যেখানে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে সমবেত হয়।
গ্রামের ভিতরের দিকে যে মন্দিরটা আছে সেটা পরিচিত মায়ের গুপ্ত মন্দির নামে। এই মন্দিরেই প্রতিদিন দেবীকে ভোগ নিবেদন করা হয়। ভক্তরা চাইলে এখানে ভোগ গ্রহণও করতে পারে। আমি পুরোহিতের নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা যেদিন যাবে তার আগের দিন অবশ্যই পুরোহিতকে ফোন করে জানিয়ে দিও কতজন যাচ্ছ। তোমাদের যাদের মুর্শিদাবাদ থেকে অনেকটা দূরে বাড়ি, তারা অবশ্যই 2 দিন হাতে সময় নিয়ে এই মুর্শিদাবাদ ঘুরতে এসো। তাহলেই 2 দিনে মুর্শিদাবাদের সমস্ত ঐতিহাসিক জায়গাগুলো তোমরা ঘুরে দেখতে পারবে। আর যাদের মুর্শিদাবাদের কাছাকাছি বাড়ি, তারা একদিন এসে গঙ্গার পূর্ব পাড়ের ঐতিহাসিক দিকগুলো দেখতে পারো, আবার অন্য কোনো একদিন এসে গঙ্গার পশ্চিম পাড়ের দিকগুলো দেখতে পারো। আর যদি হাতে সময় থাকে 2 দিন, অবশ্যই একবারে পুরো মুর্শিদাবাদটা ভ্রমণ করে ঘুরে দেখতে পারো। তাহলে বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এই ব্লগ তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও এরকম নতুন নতুন ব্লগ পেতে।